আসসালামু আলাইকুম। যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে একটা এস এম এস বা কিছু কথা বলি। যাদের লাইকের প্রয়োজন তারা অন্যদের ভিডিওতে লাইক দিবেন, তাহলে আপনার কন্টেন্টে আপনি লাইক পাবেন। যারে কমেন্টের প্রয়োজন অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আপনারা আপনাদের কন্টেন্টে কমেন্ট পাবেন। যাদের ফলোয়ারের প্রয়োজন অন্যর পেজে যা ফলো করে দিবেন বা ফলোয়িং করে দিবেন, তাহলে আপনি আপনার পেজেও আপনি ফলোয়ার পাবেন। যাদের শেয়ারের প্রয়োজন অন্যের পেজ হচ্ছে শেয়ার করে দিবেন, দেখবেন যে আপনার অন্যজনের যে পেজটা শেয়ার করেছেন ওই ব্যক্তির আপনার কন্টেন্ট পেজটাও শেয়ার করে দেবে। তারপরে আর কি আছে, আর হচ্ছে কমেন্ট। আচ্ছা, কমেন্টের কথাও বলেছি। এই যে বাদ বাকি লাইক, কমেন্ট, শেয়ার, যেরকম ইউটিউবের সাবস্ক্রাইবার, যারা যারা অন্যের ভিডিও বা অন্যের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আপনার ইউটিউব চ্যানেলগুলো তো সাবস্ক্রাইব করে দেবে। জাস্ট এতটুকুই কথায়, যার যে কন্টেন্ট ক্রিয়েটার অথবা যার যার ফেসবুক পেজ একে অপরকে সহযোগিতা করবেন, তাহলে দ্রুত আমার মনে হয় যে সবাই সফলতা অর্জন করবো বা সফলতা পাবো, বা একে অপরকে সহযোগিতা করা হবে। সবাই একে অপরকে সহযোগিতা করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।